যেখানে আছো বলো কিরকম কি গরম পড়েছে, গরম লাগছে? আমাদের এখানে তো খুবই গরম পড়েছে, তবে মাঝখানে বৃষ্টি হয়েছিল। কালকে অবশ্য আমাদের এখানে অনেকবার কারেন্ট চলে গেছিলো, একটা সমস্যা হয়ে যায় রাতের দিকে। তো তোমাদের ওইদিকে ওয়েদারটা এখন কেমন চলছে আর কতটা কি গরম পড়েছে আমাকে কমেন্টে জানাবে। তো অনেকদিন পরে আমি আবার লাইভে এলাম। আমার সাথে দেখো লাভলি আছে। লাভলি এখন একটু বড় হয়ে গেছে, যেহেতু ওর তিন মাস প্লাস চলছে এখন, ওই জন্য ও আমার সাথে অনেক ভিডিও করে, ছবি তো দিয়ে পোস্ট করে, সেগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো। ও খুবই ও খুবই ছোটো আর খুবই দুরন্ত, মানে পাঁচ মিনিট বসে থাকতে পারে না, সারাক্ষণ খেলাধুলো করতেই ব্যস্ত থাকে। আর ও ডেয়ারি মিল্ক চকলেট খেতে বেশি ভালোবাসে, তো প্রতিদিন ও সেই চকলেটটা নিয়ে আসতে হবে, আমি নিয়ে আসলে তারপরে ও খাবেই। আর আমি এখন আজকে অফিস থেকে এসেছি, আমি আরও আগে লাইভে আসতাম, যেহেতু আজকে অনেকটা চাপ ছিল, তো আমি একটু বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। তো তোমাদের কাছে আমি এবারে অনেক দিন পরে আসলাম, যেহেতু আমি টাইম পাইনি, বাড়িতে পুজো ছিল, পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে হোম হয়েছিল, পয়লা মানে মনসা ঠাকুরের পুজো হয়েছে, ঠাকুর মশাই এসেছিলেন, তোমরা নিশ্চয়ই দেখেছো, লাইকও করেছো, অনেকে কমেন্টও করেছো। আমাদের ঠাকুর কেমন হয়েছে নিশ্চয়ই অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি পয়লা বৈশাখে নতুন নতুন যে নাচগুলো ছেড়েছিলাম, বড়োগুলো অনেক ছোটো শর্টও ছেড়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, আর সেগুলো কমেন্টও করেছো, আমার খুবই ভালো লাগে। আরও কমেন্ট করবে যে ওগুলোতে কেমন কি লাগছে, আমার কতটা ভালো লাগছে, আর আমার কোন ড্রেস পরে বেশি ভালো লাগছে সেগুলো অবশ্যই তোমরা বলবে, কোন গানে কোন নাচে বেশি ভালো লাগছে। আর আমার এমনি রিসেন্ট আমি দুটো শর্ট ছেড়েছি দুটো চ্যানেলে, নিশ্চয়ই তোমরা জানো, যেটা ROMA OFFICIAL DANCE, তার ভেতরেই আমার একটা চ্যানেল আছে যেটা Roma official shorts and vlog. তোমরা দুটোতেই অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কালকে আজকে যে শর্টগুলো ছেড়েছি, আমি জানি ওতে দেখছি যথেষ্ট আমার ভিউ হয়েছে, মানে অন্তত মানে দু হাজারের ওপরে, আড়াই হাজারের ওপরে এরকম করে। আমি চাই ওগুলো আরও এগিয়ে যাক। তো অনেকদিন পরে যেহেতু শর্ট ছেড়েছি, আমার অনেকটা সময় ছিল না, কাজের চাপ ছিল প্রচুর, বাড়িতে পুজো ছিল, আর এরকম গরম সিজনে। তো আমি চাই তোমরা সবসময় যেন আমার পাশে থাকো, এভাবে সাপোর্ট করে যাও। আর কিছুজন তো আছো অবশ্যই সবসময় যেন সাপোর্ট করো, আমার খুব ভালো লাগে। তো আমি এটাই বলছি যে তোমাদের ওইদিকে কেমন কতটা কি গরম পড়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর এখন তোমরা কোথাও কি যাচ্ছ না কি করছো অবশ্যই বলবে। আমার মতো এরকম অনেকেই নাচ করো, ডান্স করো, তারাও অনেক সাবস্ক্রাইব করো আমি জানি, বা দিদি এই নাচটা ভালো হয়েছে, বা বোন এই নাচটা ভালো হয়েছে। আর কি আমি তো রিসেন্ট জানো কিছুদিন আগে মানে কিছু মাস হয়েছে আমি মানে ইউটিউব থেকে যে ফর্মটা পেয়েছি, তো আমারও ইচ্ছা আছে ফার্স্ট পেমেন্ট পাওয়ার আর সবার মতো। তো তোমরা যদি চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও খুব তাড়াতাড়ি, তাহলে অবশ্যই আমি সেটা পেতে সক্ষম হবো। আর আমি এটাই চাই যে তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাও, যাতে আমি ফার্স্ট পেমেন্ট পেলেও তোমাদের কাছে আগে শেয়ার করতে পারি, সবার আগে তোমাদের কাছে নিশ্চয়ই নোটিফিকেশান ঢুকবে যখন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইকও করে দেবে, আর অবশ্যই কমেন্টও বলবে যে আমার কোন নাচটা কেমন কি ভালো লাগছে, লাভলিকে কেমন ভালো লাগছে। দেখো গলায় ঘন্টা পড়েছে, সবসময় সাজতেই ব্যস্ত, কাজল পরে আছে দেখো, আর এত দুষ্টু দেখছো না লাফালাফি করছে কিরকম। তো আমি এটাই বলছি তোমরা অবশ্যই বলবে যে লাভলিকে কেমন লাগছে আমার সাথে। আমি কিছু গিবলিও করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো এই আর্টগুলো যে কেমন হয়েছে লাভলির সাথে আমার ঠাকুরের ছবি আর বাড়ির সবার সাথে। তো ওগুলো তো অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগছে, তোমরাও করেছো আমি নিশ্চয়ই দেখেছি, অবশ্যই দেখবো। আর আমি চাই আমার চ্যানেলটাকে তোমরা সবসময় যেন সাবস্ক্রাইব করে দাও আর ফলোও করে দাও।
আর আমার ফেসবুকের পেজ আছে, যেটা একটা স্মৃতি সেনগুপ্ত বলে আছে, আর একটা ROMA OFFICIAL DANCE আছে, আর একটা আছে সুপার বলেছি ডান্স স্টার রমা বলে নতুন একটা পেজ খুলেছি। তো ওটায় বেশি ফলোয়ার্স নেই। তো আমি চাই যারা ইউটিউবে তোমরা আছো তোমরা সবাই ওই চ্যানেলটা মানে এই পেজটাতে ফলো করে দাও, যাতে আমি ওতেও যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ছি ওগুলো তোমরা দেখতে পারো। ওতে আমার ফানি ভিডিও থাকবে আর নাচও থাকবে, অনেক কিছু সব রকম মিশিয়ে থাকবে, তো তোমাদের দেখতে সুবিধা হবে আর ভালো লাগবে। তো আমি এটাই বলছি যে যারা ইউটিউবের চ্যানেলে আমার সাথে যুক্ত আছো অবশ্যই তারা আরও আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। যারা সাবস্ক্রাইব করোনি, শুধু লাইক করছো, শুধু লাইক করলে হবে না, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, যাতে তোমাদের কাছে আমি কোনো কিছু ছাড়লে নোটিফিকেশান আগে গিয়ে ঢোকে। তো আমি অনেকদিন পরে লাইভে এলাম, যেহেতু আমি সময় পাইনি, আমি বললাম যেটা আমি আসবো বলেছিলাম, টাইমটা হয়ে ওঠেনি কাজের চাপের জন্য, যেহেতু আমি একটা বাইরে জব করি, তোমরা সেটা জানো আমি ছোটোখাটো। তো আমি ইউটিউবের চ্যানেলটা নিয়ে আমার এগিয়ে যাওয়ার খুবই ইচ্ছা আছে। তো যতটা পারি ডান্স করছি, এখন যেহেতু খুব গরম পড়েছে, তো কিছুদিন পরে তো বর্ষা নেমে যাবে সেটা জানি, তখন আমার সমস্যা হয়ে যাবে, যেহেতু আমি যেখানে ডান্স করি ওখানে জল ভেজায়, তো বাড়ির সামনে কি রাস্তায় আমার মানে করতে হবে, অতটা বেশি ভালোভাবে সম্ভব হয় না, তবুও তোমাদের কাছে সব কিছু তুলে ধরে দেখিয়ে যাওয়ার চেষ্টা করি। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো আর থাকছো জানি, সাপোর্টও করো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। আর এর আগেও তোমাদের বলেছি যে আমার মোবাইলের ক্যামেরা দিয়ে হয়, আমার কিন্তু ক্যামেরা নেই, রিং লাইটও নেই, আর আমাদের ঘরে ছাদও নেই যেটা আমি ছাদের উপরে নাচ করতে পারবো। তো অ্যালবেস্টারের চাল আমাদের, তো আমি যতটা সম্ভব চেষ্টা করি বাড়ির পাশে মাঠে করার কিংবা রাস্তায় কি বাড়ির সামনে করার আর ঘরের ভেতরে করার। তো আমি চাই আমার চ্যানেলটাকে তোমরা এগিয়ে নিয়ে যাও, আমার এইভাবে পাশে থাকো আর সাপোর্টও করো। আর কিছুজন তো সবসময়ের জন্য আমার সাথে আছো, আমার খুব ভালোও লাগে যে তোমরা এই চ্যানেলটাকে এগিয়েও নিয়ে যাচ্ছ আর সাপোর্টও করছো। আর কমেন্টে অবশ্যই বলবে যে তোমাদের ওদিকে কেমন, কতটা কি গরম পড়েছে, কত ডিগ্রি। আমাদের এদিকেও যথেষ্ট গরম পড়েছে, তো ওদিকে আবহাওয়া কেমন কি চলছে বলবে। আর কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই জায়গাটার নাম বলবে, তাহলে আমি বুঝতে সুবিধা হবে যেখান থেকে এই বন্ধু কি ভাই বোন কমেন্ট করছে। তো তোমাদের জন্যই আমি এগিয়ে যেতে চাই সত্যি করে। আমি চাই যে যারা ছোটরা আছে তারা খুবই ভালো থাকো, আর যারা গুরুজন তাদেরকেও প্রণাম জানাই, যারা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও আর আশীর্বাদ করো যাতে আমি আরও এগিয়ে যাই, আর ও যেন অনেকদিন বাঁচে লাভলি, যেটা তোমাদের প্রিয়। দেখবে অবশ্যই ও চিরকাল আমার সাথে থাকবে। আর ছবিও পোস্ট করি প্রচুর ওর আমার সাথে, তো সেগুলো অবশ্যই দেখবে, ওর কেমন কি লাগে সেটা দেখবে। ও যেহেতু গলায় ঘন্টা পরে আছে, ও হার পরে, চোখে কাজলও পরে, টিপ পরতে খুবই ভালোবাসে। তো আমি এটাই বলছি যে আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করেছো, আর আমার মা দিদি ভাই প্রচণ্ড সাপোর্টও করে। আমার যেহেতু বাবা নেই, তোমাদের আগেও বলেছি, তো আমার এই চ্যানেলটা আমি চাই এগিয়ে যাক, অবশ্যই চেষ্টা করি, কিন্তু আমার মানে মানে রেগুলার সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না, তবুও আমি চেষ্টা করবো অবশ্যই, যেহেতু তোমরা দেখলে আমার উৎসাহ আগ্রহ বাড়বে। আমি এইভাবে এগিয়েও যেতে চাই। আমি চাই তোমরা সবসময় যেন চিরকাল আমার সাথে থাকো, এভাবে সাপোর্ট করো, আর সবসময় যেন তোমরা দেখো সব দিকটা।
যেহেতু আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আর তোমাদের সহযোগিতায় অবশ্যই। আর তোমরা সবসময় জন্য আমার এভাবেই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর তোমরা যারা যারা পেজ খুলেছো কিংবা ইউটিউবে চ্যানেল খুলেছো তারা তাদের লিঙ্ক দিতে পারো কমেন্ট বক্সে অবশ্যই। আর বলতেও পারো যে আমার এই চ্যানেলে যে নাচগুলো আমি করি তোমাদের কতটা কেমন কি ভালো লাগে, অবশ্যই শেয়ার করতে পারো। যেহেতু তোমরা লাইক করছো যখন কমেন্ট অবশ্যই করবে, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি আর বেশি কিছু বলছি না, আমি অন্য সময় আবার অবশ্যই live আসবো, ইচ্ছা আছে। তবে আমার যেহেতু টাইম হয়ে ওঠে না, আর মোবাইলের নেটেরও ব্যাপার আছে, যেহেতু আমার ফোনে আজকে ব্যালেন্স শেষ, তো নেটটা শেষ হয়ে যাবে। তো সেই জন্য আমি আজকে এই অবধি বললাম। তো অন্য সময় নিশ্চয়ই তোমাদের কাছে আবারও আসবো, সব শেয়ার করবো, যেহেতু তোমাদের কাছে আমি বন্ধুর মতো সব কিছু শেয়ার করি। আর এভাবেই আমি চাই আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও তোমরা, আর আমার সাথে থাকো, আমার পাশে থাকো, এভাবে সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যে পেজগুলোর নাম বললাম ফেসবুকের, অবশ্যই সেখানে ফলো করে দেবে, লাইক করে দেবে, কমেন্টও করবে, আর বলবে আমাকে আর লাভলিকে কেমন লাগছে। আর তোমরা যে যে জায়গা থেকে কমেন্ট করছো আমাকে সেই জায়গার নাম অবশ্যই দিতে ভুলবে না। আজকে অবধি বললাম, সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।